আমার বন্ধু ঢাকা থেকে আসছে, তো আমরা দুজন মিলে প্ল্যান করলাম ঘুরতে যাওয়ার জন্য। তো ঘুরতে কোথায় যাব দুইজন মিলে চিন্তা করতে করতে অবশেষে আমরা একটি জায়গা ফিক্সড করলাম যেখানে আমরা ঘুরতে যাব। আমরা ঘুরতে যাব আমাদের উপজেলায় অবস্থিত বারাখালী ইউনিয়নের বক্তারনগর গ্রামে। সেখানে সাহেব বাড়ি, লোকমুখে সাপবাড়ি নামে একটি জমিদার বাড়ি রয়েছে, সেই বাড়িটি আমরা দেখতে যাব। আজকে সকাল থেকেই আবহাওয়াটা মেঘলা, এরপরও আমরা দুজন মিলে বাইক নিয়ে বেরিয়ে গেলাম। যাওয়ার পথে আপনারা গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য সেই দৃশ্যগুলো দেখতে পারতেছেন। কিছু দূর যাওয়ার পরেই হঠাৎ করে বৃষ্টি আসলো। বৃষ্টি আসলে আমরা একটা জায়গায় বাইক রেখে থামলাম। বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে আশেপাশে কোথাও দাঁড়ানোর জায়গা না পেয়ে আমরা চার দোকানে বসলাম। অনেকক্ষণ যাবৎ বৃষ্টি পড়তেছে, কিন্তু বৃষ্টি কমার কোনো খবর নাই। তো আমরা চার দোকানে বসে আছি, ভাবলাম আমরা দুজন মিলে চা খাই, কিন্তু চার দোকানদার বললো এখন চা হবে না, কারণ ওই সময় চা সে বানিয়ে সারতে পারে নাই, তো চা বানাইতে লেট হবে। তো আমরা এখন কি করব, আমরা দুজন মিলে চার দোকানে বসে একটু গল্প করলাম। তো সকালবেলার আবহাওয়া দেখে আজকে বোঝাই যায়নি এই পরিমাণ বৃষ্টি হতে পারে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আমরা ভিতরে চার দোকানে বসে আছি। এই বৃষ্টি আদৌ আজকে কমবে নাকি আমরা এখান থেকেই ব্যাক করবো সেই নিয়ে চিন্তা ভাবনা করছি। চার দোকানে আমাদের পাশাপাশি আরও কয়েকটা বাচ্চা ছেলে বসেছিল, তারাও বন্ধুরা মিলে ঘুরতে যাবে বলে, কিন্তু তারাও বৃষ্টিতে আমাদের মতো আটকা পড়েছে। একটু পর বৃষ্টি কমলো। বৃষ্টি কমার পর আমরা আবার আমাদের বাইক স্টার্ট করে আমাদের গন্তব্যে যাওয়ার জন্য রওনা দিলাম। এরই মধ্যে বৃষ্টিতে রাস্তাঘাট পিচ্ছিল হয়ে গেছে, এছাড়া বিভিন্ন জায়গায় ভাঙাচোরা রয়েছে, তো সাবধানে আমাদের গাড়ি চালিয়ে যেতে হবে, অন্যথায় আমরা যে কোনো সময় গাড়ি থেকে পড়ে যেতে পারি। সকল বৃষ্টি উপেক্ষা করে আমরা অবশেষে আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি। আপনারা দূরে দেখতে পারতেছেন একটা বড় পুকুর, ওই পুকুরের কোনায় অবস্থিত রয়েছে সেই পুরনো জমিদার বাড়ি। আমরা জমিদার বাড়িতে চলে আসছি। এই জমিদার বাড়িটি এলাকার মানুষের কাছে সাপবাড়ি নামে পরিচিত, বা অনেকে একে সাহেব বাড়িও বলে। সাহেব বাড়ির প্রবেশমুখের বাম দিকে রয়েছে একটি মসজিদ। এই মসজিদটি সতেরোশো পঞ্চাশ সালের দিকে প্রতিষ্ঠিত হয়েছে বলে লোকমুখে শোনা যায়। বক্তারনগর গ্রামের এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাকাল, প্রতিষ্ঠাতার নাম কিছুই সঠিকভাবে জানা যায় না, তবে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনের নাম উঠে এসেছে। বিভিন্ন মাধ্যম এবং ইন্টারনেট ঘেটে এই সাহেব বাড়ি সম্পর্কে সঠিক ইতিহাস জানা সম্ভব হয়নি, তবে বাড়ির নির্মাণশৈলী দেখে এটিকে উনিশ কিংবা বিশ শতকের বলেই মনে হচ্ছে। ইন্টারনেট ঘেটে কিছু তথ্য পাওয়া গেলেও সেই তথ্য সঠিক কিনা তা যাচাই করা সম্ভব হয়নি। এই জমিদার বাড়ি সম্পর্কে মোহাম্মদ মাহমুদ আলী তার পূর্ববঙ্গের জমিদার বাড়ি বইতে লিখেছেন, আনুমানিক সতেরোশো পঞ্চাশ সালের দিকে শাহাবুদ্দিন শাহ এই জমিদারির গোড়াপত্তন করেন।
জমিদার বাড়ির আয়তন উল্লেখ করা হয়েছে পাঁচ বিঘা। সুলতান শাহাবুদ্দিন শাহের মৃত্যুর পর জমিদারি পরিচালনা করেন তার ছেলে, তবে বইতে তার ছেলের নাম উল্লেখ নেই। গালিব রহমান খান নামক একজন ব্যক্তি, যিনি নবাবগঞ্জের ইতিহাস নিয়ে গবেষণা করেছেন, তার অনুসন্ধান থেকে জানতে পারা যায় ফয়জুন্নেসা নামক এক নারী এই জমিদারির প্রতিষ্ঠাতা। তার কোনো ছেলে সন্তান ছিল না। পরবর্তীতে তার পালিত ছেলে আলী জান মিয়া জমিদারি পান। তার ছেলে সৈয়দ উবায়দুল্লাহ শিকারপাড়া ইউনিয়নের প্রথম চেয়ারম্যান ছিলেন। উবায়দুল্লাহ সাহেবের ছেলে শাহাবুদ্দিন, ডাকনাম খোকা মিয়া সাহেব এই সম্পত্তির বর্তমান, অর্থাৎ এই সম্পত্তি এখন পর্যন্ত মূল মালিকদের কাছেই রয়েছে। পুরো এরিয়াটা ঘুরে বেড়ানোর আগে আমরা মসজিদের পাশটায় গেলাম। আমরা মসজিদের চারপাশটা একটু ঘুরে দেখব। মসজিদের চারপাশে অনেক পুরনো সেই গাছপালা এখনও দাঁড়িয়ে আছে। মসজিদের সামনের পাশটা নীরব এবং তার পাশে রয়েছে একটি পুকুর। এছাড়া আজকে বৃষ্টি হওয়ার কারণে মানুষজন এখানে নেই। সব কিছু মিলিয়ে একটা থমথমে পরিবেশ। তো আমরা মসজিদের চারপাশটা একটু ঘুরে দেখলাম, বেশ কিছু ছবি তুললাম। এরপর আমরা সামনের দিকে যাব। সামনেই রয়েছে সেই মেন জমিদার বাড়িটি, যেটার ইতিহাসই এতক্ষণ আমি বললাম। বৃষ্টি হওয়ার কারণে বেশ কিছু জায়গায় পানি জমেছে, এছাড়া রাস্তাগুলো পিচ্ছিল হয়ে আছে, তাই সাবধানতার সাথে আমরা সামনের দিকে এগোচ্ছি। সামনে বিশাল বড় একটি পুকুর রয়েছে, তো সেই পুকুরটি দেখার জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। বিশাল বড় একটি পুকুর, পুকুরের চারপাশে অনেক গাছপালা রয়েছে, সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। বৃষ্টি হওয়ার কারণে চারপাশে তেমন কোনো মানুষ নেই, শুনশান নিরাপত্তা। এর ভিতর আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। সব কিছু উপেক্ষা করে আমরা মেন যে দালানটি রয়েছে সেটি দেখার জন্য সামনের দিকে অগ্রসর হলাম। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি। আমরা যতই সামনের দিকে এগোচ্ছি ততই যেন ইতিহাস আমাদের সামনে চোখে ভেসে উঠছে। এই দালানটির দিকে তাকালেই বোঝা যাচ্ছে এটা কত বছর পুরনো। সঠিক পরিচর্যার অভাবে দালানটি ক্ষয় হতে হতে এমন এক পর্যায়ে এসে পড়েছে যেটা হয়তো আর ভবিষ্যতে বেশি দিন থাকবে না, যে কোনো সময় এটা ধসে যেতে পারে। আপনারা এই দালানের বিভিন্ন অংশগুলো দেখতে পারতেছেন, প্রত্যেকটা অংশ কীভাবে ভেঙে ভেঙে পড়ে আছে। এটা পরিচর্যা করে রাখা সম্ভব হলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা ইতিহাস হিসেবে থাকতো। আপনারা বেশ কিছু ছবি দেখতে পাচ্ছেন যেগুলো আগামী পাঁচ দশ বছর আগের ছবি। তখনকার ছবি আর এখনকার ছবির সাথে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। বর্তমানে যে অংশটুকু রয়েছে হয়তো পাঁচ বছর পর এই অংশটুকু থাকবে না। এইভাবেই একটা সময় এই জমিদার বাড়ি আমাদের ইতিহাস থেকে মুছে যাবে। আমরা জমিদার বাড়িটি দেখতে দেখতে একটু জমিদার বাড়ির পিছনের দিকে আসলাম। তো পিছনে যখন আসলাম এই জায়গাটা একটু ভৌতিক, এখানে ওইভাবে আলো আসে না, তার ভিতরে আশেপাশে কেউ নাই, সব মিলে ভৌতিক পরিবেশ। তো আমি আর আমার এক বন্ধু ছিলাম, তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আশেপাশে আলো ওইভাবে নেই। এছাড়া বাড়ির যে পরিবেশ সব মিলে ভৌতিক একটা পরিবেশ তৈরি হয়েছে, তার ভিতরে আজকে বৃষ্টি। তো আমরা এখানে অল্প কিছু ফুটেজ নিয়েই চলে আসলাম। বেশিক্ষণ থাকাকে আমরা সেফটি মনে করলাম না, কারণ চারপাশে সব কিছু মিলে একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি হয়েছে, তা মনের অজান্তেই এক ধরনের ভয় তৈরি হয়। মনে হয় দালানের ওই পাশ থেকে কেউ একজন তাকিয়ে আছে বা কেউ একজন ইশারা করছে। আমরা আরেকটু সময় নিয়ে পুরো জমিদার বাড়িটি দেখার চেষ্টা করতে চেয়েছিলাম, এমনকি ভিতরে প্রবেশ করতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি আমাদের সেই প্রচেষ্টাকে বাধা দিল। বৃষ্টি আসার কারণে আমরা দ্রুত স্থান ত্যাগ করলাম।